কর মানুষের কেমন লাগে, ভাল লাগে কি? এরকম কটা পাইলেও তো তাও মনটা বুঝতে যাইব জ্বালা কটা মাছ পাইছি। হ্যাঁ খারাপ কি
হ্যাঁ, আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা আবার বিক্রমপুর আসলাম মাছ ধরতে। তো আমাদের সাথে আসছে মনির ভাই, ওই যে ছিপ খুলতাছে, আর আছে সালাম ভাই, ঢাকা ফিশ ব্লগের সভাপতি, আর আছে আমি, পাশে আছে আরো অনেক শিকারি আশেপাশে। তো আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব মাছ ধরে, ওই যে লাইভ হিট। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মাছ পাই আর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারি। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
জোড়া কাটা হইলে মাছ ধরা মজা, সিঙ্গেল কাটা আমি মাছ ধরতে পারি না। বাধা দোস্তি কর মানুষের কেমন লাগে, ভাল লাগে কি?
এরকম কটা পাইলেও তো তাও মনটা বুঝতে যাইব যারা কটা মাছ পাইছি।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন চলে যাব। তো এই যে মনির ভাইয়ের মাছগুলো দেখাই। ভাই নেটটা একটু উঠায় দেখান। আমাদের মনির ভাই আলহামদুলিল্লাহ ভালো মাছ ধরছে, অনেক মাছ ধরছে। যাক, অল্প টাকার টিকিটে ভালোই পাইছে, খাওয়ার মাছ হয়ে গেছে ইনশাল্লাহ। ভাই কেমন অনুভূতি?
আলহামদুলিল্লাহ, যা হয়েছে আল্লাহ আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া।
যাক আলহামদুলিল্লাহ। মাছ ধরে কেমন মজা পেলেন?
ভালো ইনশাল্লাহ।
ভালো। যাক, এখন সালাম ভাই নেটটা দেখাই, আর আমি মাছ ধরি নেই। তো সালাম ভাই, সালাম ভাই নেটটা দেখান ভাই। মাশাল্লাহ, সালাম ভাই একটা কালি পাইছে, গুইন্নার পোনা, মিরকার পোনা, সব মিলাই জিলাই খাওয়ার মাছ পেয়েছে। তবে ধরা কেউ আইসেন না, এই পুকুরে মাছ তেমন নাই, সব গুঁড়া মাছ দিয়ে ভরা। যদি কেউ আসতে চান অন্য পুকুরে যান, আমাদের জানা মতে এই পুকুরে ভালো রেজাল্ট হবে না, মানে একবারে গুঁড়ো মাছ দিয়ে ভরা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।